বরফের ধবধবে সাদা ক্যানভাসে হঠাৎই রঙের ছটা। এ কোনো সাধারণ নৃত্য নয়, এ হল উত্তর মেরুর বুকে রাশিয়ার ঐতিহ্যবাহী লোকনৃত্যের উৎসব। বরফের শীতলতাকে যেন মুহূর্তে গলিয়ে দিচ্ছিল দুই শিল্পীর নাচের উষ্ণতা। আর সেই মনোমুগ্ধকর দৃশ্য ক্যামেরাবন্দী হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতেই তা ভাইরাল। এই বিরল দৃশ্যটি ধরা পড়েছে পৃথিবীর উত্তরের শেষ প্রান্তে, উত্তর মেরুর বরফ ঢাকা প্রান্তরে। পোলার ট্রাভেল ক্লাব নামের একটি ভ্রমণ সংস্থা সম্প্রতি 50 ইয়ার্স অব ভিক্টোরি নামের রুশ আইসব্রেকার জাহাজে এক অভিযাত্রার আয়োজন করে। সেখানেই জাহাজের দুই কর্মী এই নৃত্যে অংশ নেন। ভিডিওতে জনপ্রিয় লোকগান পরুপারানিয়ার সুরে ঐতিহ্যবাহী রুশ পোশাকে নাচতে দেখা যায় জাহাজের শেফ রোমান গ্রেবেনকফ এবং হোটেল ম্যানেজার ভেরোনিকা সেমোসিনাকে। তবে পরিচয় শুধু এটুকুই নয়, রোমান এবং ভেরোনিকা দুজনেই পেশাদার নৃত্যশিল্পী। রোমান 7 বছর ধরে রাশিয়ার একটি ফোক এনসেম্বলের প্রধান নৃত্যশিল্পী ছিলেন এবং ভেরোনিকা একজন দক্ষ ব্যালে নৃত্য পরিচালক। গত 7 জুলাই ভিডিওটি ধারণ করা হলেও সম্প্রতি রাশিয়ার জাতীয় ঐক্য দিবস উপলক্ষে এটি প্রকাশ করা হয়। বরফের রাজ্যে রাশিয়ার ঐতিহ্যের এই উদযাপন যেন একটি কথাই মনে করে দিল, সংস্কৃতির উষ্ণতা তা পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন জমাট ঠান্ডাকেও হার মানাতে জানে। Desk report, ATM.